এই যে সারাদিন পর কাজ শেষে মেরিনাতে এসে সেলফি স্টিক দিয়ে ভিডিও করতেছি, ঠিক আছে। এখানে আবার আমাদের অনেক দেশি ভাইয়েরা আছে, তারা আমার এই ভিডিও দেখে মানে অ্যাঙ্গেলে চায়, ঠিক আছে, মানে মস্করা করে আর কি, বুঝেন নাই যে সারাদিন এই কামলা আবার এখানে সেলফি স্টিক দিয়ে করে ভিডিও। আসলে ভিডিও করতাম না, ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের একটা গল্প শোনাইতে চাই, ঠিক আছে। গল্পটা হচ্ছে, যখন আমি ক্লাস সিক্সে পড়ি তখন আমার একটা ক্লাসমেট ছিল, নামটা না বলি, নাম বললে হয়তো যদি ভিডিও দেখে ফেলে সমস্যা। তো আমি কালো বলে একদিন রাস্তা দিয়ে আসতেছিলাম, আমার ডাইরেক্ট কয়ে দিল যে তুই কালকা থেকে আর আমার লগে আইস না, তুই তো প্রচুর পরিমাণ কালা। আসলে ছোটবেলায় তখন বুঝি নাই, আইসা নিয়ে মানে মার কাছে কান্দা পড়ে গেছি গা, মা আমারে তো আমার এই ক্লাসমেটটা কালা কইলো, তখন আসলে বুঝি নাই। তো এবার দেশে গেছিলাম, হুট করে দেশে যায় দেখি আল্লাহর কি কাজ, মনে করেন দেশে গেছি, দেশে যায় দেখি একটা মেয়ে আর একটা ছেলে তুলে নিয়ে আসছে, আমার সেই বান্ধবী মার্কেট করতে আসছে। মার্কেট করতে আসছে, তো আমি অবশ্যই কুলে নিলাম, কুলে নিয়ে তার জিজ্ঞেস করলাম যে এগুলা কে? আমার সে বান্ধবী বলল এটা হচ্ছে আমার ছেলে আর এটা হচ্ছে আমার মেয়ে। কি আর বলবো, ছেলেটা মাশাআল্লাহ সুন্দর, মার মতো হয়েছে, কিন্তু মেয়েটা একদম আমার মতো হয়েছে। তো তারপরে মনের সান্ত্বনা দিলাম যে আসলে কষ্ট দুঃখ পাওয়ার কিছু নাই, কাউকে অবহেলা করতে নেই, আল্লাহ আপনাকে কখন কিভাবে পরীক্ষা করে সেটা আসলে বলা যাবে না। তো আমার আর কোনো কিছু করার নাই, মামা বলে কুলে নিয়ে মানে বিশ টাকা দিয়ে দশ টাকা চিপস কিনে দিলাম।